লাফ দিয়া বকরির বাচ্চা উঠি যায়। আল্লাহর হাবিবে ফরমায় কিরানি দেও, পাত্র দেও। দিলা দেওয়ার বাদে আল্লাহর হাবিবে দরিয়া টান দিছেন যে পাত্র দিছিল বরি যায়, আরে গো দেও বরি যায়, যতটা গর আসলো সারা বরিয়া দিলাইলা। কিটা দি দিছেন? দুধ দিয়া। এটা হইল আল্লাহর হাবিবের মুজিজা। রাসূলুল্লাহ খাইলা, আবু বকর সিদ্দিক খাইলা, সঙ্গে যে দুইজন আসলে ও দুজনে খাইলা, দলিল আর বুদাইল। কিন্তু মক্কা থেকে নিছেন রাস্তা মেইন রোডে তো মানুষ দিব। সবে খাওয়ার পরে দুধ রইয়া গেছে। রাসূলুল্লাহর এই মহিলা, এই বেটিয়ে কইলা, আপনার পরিচয়টা আমারে দেও চাই, আর আপনি যাইবা কেন কইয়া যাও। আমার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আখেরি জমানার নবী। কই যাবে উতরে দিয়ে যাইয়ার ইয়াসরিব যাইয়ার, এখন নাম হইছে মদিনা। কত সময় পরে বেটা স্বামী বাড়িতে আইছেন, আওয়ার পরে দেখেন বকরির বাচ্চা ই পরিমাণ তাজা, বাকি বকরির থেকেও তাজা দেখা যায়। দৌড়া আইয়া দেখিয়া আশ্চর্য হয়ে গেলা, গরু হামাইয়া দেখেন খালি দুধ আর দুধ হাতরত রাখা। জিকাইলেই তা খানো ফাইলে বলে মক্কার মেহমানের বরকত। বলে খানো গেছেন, উতরে দিয়ে গেছেন, বলে চলো। দশজন রওনা দিলে আল্লাহর হাবিব রাস্তা থইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিমা আপনি আমরারে পড়ান কোয়া। মক্কার মানুষে আল্লাহর হাবিব রে জায়গা দিছে না, রাস্তাতে রাত কিরা কিটা করে আল্লাহর হাবিবের হাত হাত রাখে ইমান আনে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেটার নাম আসলো আবে মাবুদ আর বেটির নাম উম্মে মাবুদ। ই ছাগল যেগু গিয়ে মনে হয় বাচ্চা দেখ, মনে হয় দেখ না, খালি দুধ দে। রাসূলুল্লাহর হাত মারক লাগিয়েছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ ওয়াজ ফরমাইতরা। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া রাসূলুল্লাহর খেদমত ইজাজত চাইনি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ইজাজত দেখো আমি বাড়ি থেকে আই। হইলা যাও। ঘর গেলা, গিয়া যে বেটি বিয়া করছেন নাম হইল উম্মে সুলাইম। উম্মে সুলাইম রে গিয়া কইলা, হে উম্মে সুলাইম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াজ ফরমাইতরা আমরার সামনে, আল্লাহর নবীর মাত কথার দ্বারা বোধ হইয়ার মনে হয় রাসূলুল্লাহর খাবার খাওয়া কোনো বস্তু মনে হয় পেটো নাই, আমরার ঘরে যদি কোনো খানি থাকে রাসূলুল্লাহ রে দে। কোটি কোটি রুটি দোকান আর সামান্য চাটনি সিরকা দিয়ে রসুলুল্লাহ খাই দিতে পারে। নিমাল উদাম আর সিরকা মশা বান্ধিছেন, বান্দার পরে তাই নিজে লইয়া যাইতে না, মানে ফুয়া আনস বেটি যে আনছেন এন লগর ফুয়া তার নাই, তুমি না দিয়াও। রসুল্লাহ বারে মসজিদের ভিতরে থাকে যখন আনসরে দেখছেন, দেখিয়া কইছেন, আনস তোমার মায়ে আমারে মশা দিছেন বলে জয় বাড়িত লইয়া যাও গিয়া আমি আইয়া। ঘুরিয়া যখন বাড়িত যাইতরা রসুল্লাহ রওনা দিলা, খরইয়া সাহাবাই কেরাম হল বেশি নাই 80 জন।
উম্মে সুলাইমর স্বামী দেখিয়া কইলা, হে উম্মে সুলাইম, তুমি ধ্বংস হও, তুমি মশা দিছিলা একজনের হইত না, এখন আমরার গর 80 জন রসুল্লাহ লইয়া ইতরা কিভাবে খাবাইবা? আল্লাহর হাবিব গর তশরিফ রাখিয়া কইলা, হে উম্মে সুলাইমার মশা খান দেও চাই। আগর এক যুগ আসলো সিন্নি করার বাদে যত সময় মেসাবে ফড়িয়া দিছে না কেউ খাইতো না, এখন যাইন হইবে খাও, খালি খালি খাও, মুখামর সিন্নি জান দিলা ভালো খালি খাও। ফাতি ফাতিহা মানে মুরব্বী মানে ফাতি হলো ফাতিহা ফড়িয়া মেসাবে হু দেওয়ার বাদে পাঠিয়ে দিন দেন। আল্লাহর হাবিবের সামনে রাখিয়া বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা বারিক ফি রাসূলুল্লাহ, আল্লাহর নাম লইলা, বিসমিল্লাহ ফড়িয়া ফু দিলা। ফু দেওয়ার বাদে কইলা 10 জন গরো আও, 10 জন রে ফেট করে খাওয়াইয়া দেলাইলা, আরো 10 জন আও, 8 বারে 8 10 80 জন রে ফেট করে খাওয়াইয়া বিদায় দেলাইলা। এটা হইল আমরা নবীর মুজিজা। যদি কোনো মানুষে আমরা নবীর মুজিজারে অস্বীকার করে হে মুমিন নাই। ই বকরি গিয়ে দুধ কতদিন দিছে? উমর রাদিয়াল্লাহু আনহুর জমানা পর্যন্ত দুধ দিছে, দুধ আর কমে না, আল্লাহ নবীর হাতের বরকত। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হেমায়ত পড়িছিল ওয়ালা তুসাকির খাদ্দাকা লিন্নাস, এগুলা মুখ ফিরাইও না, তোমার ভাই স্যার হাত মিলাক নিষেধ। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিন আটিতে আমিত্ব দেখাইয়া মুড়খাই মুড়খাই আটিও না, জমিন ফাও দি মুড়খাইয়া মাটির তলে দিন নিতে হরবাই না, না তুমি ফার থেকে উচ্চ দিতে হরবাই। ই আমিত্ব কিতা করে বুস্তান 4 নম্বর বাব এক কিতাব ইখান মনামে জাহাদার জাফিরি হেকিমে সহন্দর জবা আফিরি হয়ে আরম্ভ হচ্ছে। 4 নম্বর পাঠ দেখা যায় একে কাতরা বারা যাবরে চকি খিজিল সুদ চুপিন হায় দরিয়া বদিন কে যায় কে দরিয়াস্তে মনে কেস্টিম গরু হস্তে হকা কে মনে নেস্টিম বুলন্দি তবায়দ তওয়াজুর গুজি কে ইবা মরা নেস্তে সুল্লাম জুজি। বৈশাখ মাস, মাস এখানে আছেন বৈশাখ, বৈশাখ মাস যখন প্রথমে মেঘ আসমান হয় কেমন খেসিয়া জড়ি দিব, ফিনি ফিনি নে ফুটা ফুটা। আল্লাহ কামাল হাকিমিন অত মায়া করেন মেঘরে কাড়ি যদি ফলাইতে হরে একজন বাঁচিলাম মনে বাঁচিলাম মনে নি, কিন্তু কোন মেশিন আল্লাহ তার কুদরত দিয়ে হজরতে ইসরাফিল আলে হজরতে মিকাইল আলাইহিস সালাম রে এই দায়িত্ব। আচ্ছা, আপনার এক কাম করকো না, মাঝে মাঝে আরফা এক জায়গা ইন জিলহজ্জ মাসের 9 তারিখ দুই ফোরের বাদে যদি হাজি হল যাই না এহরাম লাগায় বাদা নাই, এহরাম খুলিলাও গর হরুতার মাত হয়ে গেছে না, ফাট্টা ফরসা দলিল দখল সারা তোমার রেখে করতে পারতেন হারাম। এহরাম বান্দার বাদে গরুর হারাম আসলে না, আরফাত গেছো না, বাড়ি চাইবাই ঘুরিয়া আস, তোমার জমিন হইলে খেত করতে পারতে না, হুশিয়ার। ইনো সারা গিয়া ঢুকিতে হয়, সারার জায়গা হইব কিলা মানুষ বাড়িতে না ক্ষমতা হ্যাঁ পারলে বরিও 25 কিলোমিটার আর 20 কিলোমিটার ওখান বড় গিয়া ইনো গিয়া তো সারা হামানি লাগবে না, না আরফার মাঠো আরাফাত সারা গিয়া কিতা করা লাগবো, হামানি লাগবো। ইনো যে কোনো জায়গাত আপনি যেন জায়গা হয় কোনো তাকি গেলে উকুফ করলেও হয়ে যায়। এক জায়গা আছে বতনে অরুণা, ইনো যদি কোনো মানুষে উকুফ করে তার 5 লাখ বেখামা। ঘরের বেটি যদি লগে থাকে বা ঘর থইয়া যাও হারাম হয়ে গেছে। আবার পরের বছর গিয়া যখন হজ করতে আরফাত যাইবা তখন হালাল হইবা। এক জায়গাত রসুল্লাহ ফরমাইন বতনে অরুণা এক জায়গা আছে, ইনো যদি কেউ উকুফ করো তোমার তানোর উকুফ হইতো নাই। ইয়া রসুল্লাহ কোন কারণে? আবার 25 কিলোমিটার আর 20 কিলোমিটারের মাঝখানো ভিতরে ইনো শয়তানে উগি দিছিল। আপনার আর মহফিল শয়তানে উগি দিছে মাঝে মাঝে, ওখান ফাঁক থইতাইনি, ফাঁক থইতাইনি না, ফাঁক থইও না সাল্লাল। কারণ মৌলানা আলী আহমদ সাহেব তসিবান চিন দিলে না, ওই এর আগে ফাঁক মারিল, কারণ সিন্নি বাটিবার আগে একজনে সুন্দর করে বুয়ানি লাগে না, আমরা বুয়াও জানি না কিরকম, আপনারা তো হইয়া না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তো এখানে উকুফ করলে ওই নাই। আর আরেখান আছে মুজদালিফা, ইখানো আইয়া উকুফে মুজদালিফা সুবহ সাদিকর ভরে করা লাগে। ইনো যেন উবাইবাই অন হইব, উজু বাদে হই দিব। কিন্তু ইনো এক জায়গা আছে ওয়াদিয়ে মুহাসসার, ইখানো যদি কোনো মানুষে উকুফে মুজদালিফা করে তার মুজদালিফার উকুফ আদায় হইত নাই। ইনো কি ইনো তো শয়তানে উগি দিছিল, যেন উগি দিছিল, আমরা ইনো হামাইও না হুস কর। আর ইনো আল্লাহ আসাবে ফিল যেগুলো আত্মি লইয়া গেছিল আবরা বাদশাহ আল্লাহর ঘর ভাঙতো, ফাটলো না আল্লাহর ঘর দিত 4.5 কিলোমিটার দূর মক্কা থাকি যেমনে ফাত্তর দেওয়া লাগাইছে, ফাত্তর সারিয়া হাবুগুলি মারি ফেলাইছে। ইনো ধ্বংসর ইনো দুশ্মন মারি ফেলাই দিছে, আসাবে আবরা বাদশারে মারা হয়েছে। গতিকে ইনো তুমি তেন যদি উকুফ করো তোমার তোমার উকুফে মুজদালিফা আদা হইতো নাই। পানির মেঘ যখন উপরে আইল কুটি কুটি ফুটাইব না না বড়াইব, তখন যখন হে পানি দেখে কে যায় কে দরিয়া মনে অত পানি যেখানে আছে ইনো আমি পানি ভরিয়া আমার কি লাভ হইব? হইব নি? শর্মিন্দা হয়ে যায়। খিজিল সুদ চুপিন হা এ দরিয়া বদি নিজে নিজরে ছোট মনে করে শর্মিন্দা হয়ে যায়। এদিকে বিলর নিচ থাকি দরিয়ার নিচ থাকি খাফনা পানির উপরে দোকান মুখ খুলিয়া বাত, তার দুই মুখ নাই না ছয় মুখ ওলা আখরিয়া বাত। হে কিতা চায় আসমান থেকে প্রথম মেঘর ফুটা যেটা বৈশাখ পড়ব, ও ফুটাটা তার দরকার। এত পানি আছে ইটা পানি খাওয়ায় না, ও পানির ফুটার দরকার। আবার পানি পড়তে গিয়া ধরতে পারবে না হালদি গিয়া না আখরি বই রইছে। মেঘর ফুটাটা যদি তার মুখ পড়ি যায়, মুখ পড়ার লগে লগে তার মুখ বন্ধ করিয়া সদফ দর কিনার সবজা পরওয়ারি দরিয়ার নিচে গিয়া এই পানি লইয়া বসিয়া রয়ে। আর এই খাফনার ভিতরে এই পানি দিয়ে এই পানি কি হয় আল্লাহ আহকামুল হাকিমিনে মতি ধরাই দেলায়। যদি হে আমিত্ব দেখাইতো তুমি ফানি আমিও ফানি, তুমি কিতা করবে আমারে, তাহলে মূর্তি পাইল নেনি। হে নিজেরে নিজে ছোট মনে খসল ঠিক এর কারণে আল্লাহ এখন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আমিত্ব দেখাইয়া বড়ত্তাই দেখাইয়া জমিন আটিও না। কিন্তু এক জায়গা আছে আটিতায়, উমরাতুল কাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 হিজরিত তো উমরা করতে দিলা নাই, তাই শর্ত হয়ে গেছে, এটা সারা ভাই না। লেখা হয়েছে আগামী বছর আইবাই 3 দিন অস্ত্র খুলিতে পারতে নাই, লগে রইব খুলতে পারতে নাই, 3 দিনের বেশ হইতে পারতে নাই। পরের বছর যখন এদিন সাহাবাই কেরাম কতজন আসলা 1400 অথবা 1500। পরের বছর 7 হিজরিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ তশরিফ আনছেন উমরা আদায় করতা। তখন আল্লাহ কইছেন তোমার গরো আটিতে গরো দেখাই দেখাই যাচ্ছে না, আমি তো দেখাই যাচ্ছে না, ঠিক আছে আল্লাহর গো তো আস্তে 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 আটিতরা এগুলো উবাইছেন সাইরো বাজে উবাইয়া কইতরা ও ইয়াসরিব যে বেমার যে গিয়ে ফাই দিছে বেশ দিন ঠিক তা নাই, ও মরি জিতা ও মরি জিতা ও মরি জিতা। আল্লাহর হাবিবে শুনছেন, শোনার লগে লগে এখন দেবাই ভালো হয়েছে, লগে লগে ডাইন ফোনার তলে দিয়ার বাম ফোনার উপরে দবাজো রাখি আর ওলা আমিত্ব দেখাইয়া শক্তি দেখাইয়া আল্লাহর হাবিবে আটা আরম্ভ করলা, সাহাবাই কেরাম হলেও আরম্ভ করলা। হিতায় দেখলা না রে তার তো শক্তি পুরা ভিতরে রই যায়। 3 চক্কর কিয়ামত পর্যন্ত আল্লাহর ঔপরিমাণ বালা লাগছে। আল্লাহর হাবিবে যেখানে হরই নিকান আল্লাহ কামল হাকিমনে ফিরাইছেন, এখান ফিরাইছিলা। আমার সারা উম্মত একলগে মারিও না হইব, আমার ইবিনটা উফাস খাফাস পথে ঘাটে ভালাইয়া মারিও না হইব না নি, সারা একলগে মারিও না এ হইছে। আর চাইছিলা আরেকটা দরখাস্ত দিতা যে আমার উম্মতর আফুসর মধ্যে যে ইখতিলাফ আছে অগিনটা মিটাই আল্লাহ কইছে নিগো দিও না, তুমি আমার হাবিবার তুমি খোয়ার পরে আমি দেই না তে দুঃখ আইব।
ই পরিমাণ বালা লাগলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওলা দিসলা, আজ পর্যন্ত যতজন এহরাম লাগাইয়া তোয়াফ লাম্বায় হজরে আসওয়াদ চুমা দিবার আগে তোমার এহরাম যেখান আছে ওখান ডাইন বগলর তলে দিয়ে হারাইয়া বাম ফোনার উপরে ফালাইয়া ওলা তিন চক্কর রমল তিন চক্কর দেওয়া লাগবো। আল্লাহ মানছেন না মানছেন না? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিন আটিতে আমি তো দেখাইয়া আটিও না, আটিতেই না। আল্লাহ কইলা ফরিস্ত হলে আমার আদম রে সজিদা করো, সারে করছেন না, এগিয়ে করছে না, ইবলিস দিকে করছে না। আল্লাহ কইলা মা মানাকা আল্লাহ তাসজুদা আমার তো তোরে কোন জিনিসে বাধা দিল, সেনে আমার আদমরে সিজদা করলে না? কিটা কইছে জানো? ক্বালা আনা খায়রুম মিনহু, ও জিনিসে তো খাইলো, ও খাইলেও তো কি আমি থাম থাকি বালা। তোমার বয়সে বড় মানুষ দেখার লগে লগে তোমার ভিতরে আইতে মুখ দিয়ে হইও না, ভিতরে আনিও, কারণ আহমকরা শতায়স ফুসাইও ফুকনা গরুর ভিতরে না বলদর ভিতরে ফুলে না বাদে ফাটি যায়, আগুয়া মানরে তারিফ করলে ফুলে বাদে ফাটি যায়, বাদে ফাটি যায়। আহমকরা শতায়স ফুসাইয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খসলা আল্লাহ কামুল হাকিম নে মানছেননি, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হাফনার ভিতরে মতি ধরল নি না, খেনে ধরছে? হে নিজরে নিজে ছোট মনে খসল আর সাগরে আমিত্ব দেখাইছিল, গতিকে ই ফানি হইছে না হো ফানি, ওটা ফানি নানি, ওটাও ফানি। এর শেষের শের হইল বুলন্দি তবায়দ তওয়াজু গুজি কে ইবা মরা নেস্তে সুল্লাম জুজি। দুতলার উপরে উঠতে কিলা সিঁড়ি লাগবো না? দুতলার উপরে উঠতে হইলে কিতা লাগে? সিঁড়ি লাগে। সিঁড়ি ছাড়া দুতলাত উঠা যায় তো লামতে সময় লাগে না, ফাল দিলে আমি যাই পারি। অশিলা মানে না, গুয়া গাছের হতে আত্মা ছাড়িয়া আমি এক সেকেন্ডের ভিতরে তলে আইবা, হাড্ডি যুগু এখানে রইব না। গাছও উঠতেও ডালো ধরা লাগে না, না হন উঠিয়া ছাড়ি দিও ডালুর এক সেকেন্ডের ভিতরে তলে আইবাই, হাড্ডি যুগু এখানে রইত না, দৌড়াও লাগবো। বুলন্দি তবায়দ তওয়াজুর গুজি কে ইবা মরা নেস্তে সুল্লাম জুজি। উপরে যদি উঠতে চাও প্রমোশন হইতে হয়, যদি উঠতে চাও তাহলে সিঁড়ি লাগবো। আর ই উপরে দিয়ে উঠার সিঁড়ি যেটাই সিঁড়িটা হইল নিজেরে নিজে ছোট মনে করা। তোমার বয়সে বড় মানুষ দেখার লগে লগে ভিতরে আনতেই নামার থাকি বালা কিলা বালা। বয়স হয়েছে 60 বছর আর আমার বয়স হয়েছে 40 বছর। তাই যদি 12 বছর বা 15 বছর রোজা রাখেন না, এরপর থেকে রোজা যদি রাখা লাগেন তার এবাদত 45 বছর এবাদত, আর আমার এবাদত হইল মাত্র 15 বছর, আমার থাকি তাই বালানি নানা ভিতরে আইতো তানে কইতাম নাই।
বয়সে ছোট যে আছে তারেও তোমার তাকি বালা মনে করতা বলে খেনে হিউ ভালো হইল কিলা। আমি যদি গুনাহ করেছি তাহলে 45 বছরের গুণাগার, আর আমার ছোট যে হে 15 বছর তার গুণা তো আমার গুণা থাকি কম। ইলা মনোভাব যখন আমরার মধ্যে আইবার কোনো ঝগড়া হইব নি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল উপরে দিয়ে উঠতে হইলে নিজের নিজে ছোট মনে করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান যে নিজের নিজে ছোট মনে করে তো আজও করে ফুরুতুনি দেখায়, রাফাআহুল্লাহ, তারে আল্লাহ কামুল হাকিমিনে উপরে দিয়ে উঠাইলায় দরজা বাড়ি যায়। গতিকে ওটারে লক্ষ্য রাখবা। বড় সুন্দর হইয়া বইছেন আর বেটিনতে আদি বানাই দেখাইন ষাটি ফুল তুলিলাই মাগো আরেক কাম ফুল তুলতে সময় ফাঁকি মেকুর যত ভিতরে জান আছে ইতার ফটো তুলিও না, তুললে কি তৈব? ইলা যারা পিকচার বানায় কিয়ামতের দিন বেটিন ধরে আদিত্য তুললে শুনে ফাঁকি ফাঁকি তুললে শুনে তো আল্লাহ কইবে আমার এগো ফাঁকি বানাই দে, আমার মুরতার বেদ দাও না, মুরতার বেদ নে বানাইব না নি। বানানোর বাদে কইবা আহিও মা খালাক্তম, যেগো বানাইছো জগর ভিতরে রুহ হারা পারবেনি পারবেনি রুহ দিতায় আযাব দেব হইব না, না আযাব দেব হইব। তো এটারে আমরা লক্ষ্য রাখতে হইব। সুন্দর আর আদি বানাই যদি মুড়ি বান্ধ না ছুটিয়া যায় কি আর রয় না, ছুটিয়া যায় কি বলে মুড়ি বান্ধিয়া যাইব, মুড়ি বান্ধিয়া যাইব, শেষ করিয়া যাইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা
আব্দুল জলিল সাহেব একজন মারা গেছেন, আমরা এখানে ফতে থাকতে আব্দুল জলিল সাহেব মুরব্বী।
غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته وعافيته ولا عدوا إلا دمرته وخذلته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. বন্দায়ে বগুরিখতা আবরুয়ে খুদ ইসিয়ানে রেখতা چشم دارم از گناه پاکم کنی پیش از اندر لحد خاکم کنی। আমরার মাহফিল রে কবুল ফরমাও। আল্লাহ মাহফিল আরম্ভ করি আপনার যত বান্দা যত বান্দি হল অন্ধকার খবরও গেছেন সারার কবর আপনি রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, গত বছর ওয়াজ আসলে এবার নাই আব্দুল জলিল সাহেবের কবর আপনি রহমত নাজিল ফরমাও। আমরা রে মাফ করে দিও, আমরা সারার মা বাবারে আপনি মাফ করে দিও, আমরা লগে আমরার মা বোন হল রে মাফ করে দিও, আমরার জমিন রে আপনি শান্তির জমিন বানাও। আল্লাহ যেদিন মানুষে আমরা রে খবর নিয়ে ফেলাইবা চশমে দারম আজ গুনাহ পাকম কনি, শরীর গুনাহ রাখার ভরে আমরা রে খাফনোর ভিতরে হারাইয়া খবর হারাইলা।
আমরার শরীর থেকে গুনাহ জোরানো ধরার পরে আমরা রে খাফনর ভিতরে হারাইয়া কবরবাসী করি আল্লাহ। আন্দর আদম কিসবদন নম্বরি আজ যাহাবা নূরে ইমান নম্বরি। যেদিন আমরা জমিন থেকে যাইবার হুকুম হয়ে যাইব, যাই ঠিক হইব আল্লাহ। ইমানের সহিত আমরার ভিতরে থেকে রুহটা বাহির করি আল্লাহ। বমরগে বমার কদ বমাহশর মরা মুদদ কুন মুদদিয়া শাফিআল ওয়ারা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আল্লাহ।
আপনারা জায়গা জায়গায় পর তাই সাব হল আমরা দাওয়াত উলামা কিরাম হল মজুদ। এখন আমরা সামনে আলহাজ হযরত মৌলানা আলী আহমদ সাহেব তশরিফ নিয়ে এসেছেন। একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।